মামলাটা একদম অন্তিম জায়গাতে চলে এসেছে এবং নিশ্চিত থাকতে পারেন যে সমস্ত পক্ষ এক হয়ে এখন যেভাবে আমরা লড়াই দিচ্ছি তাতে মানে সরকার কোণঠাসা হয়েছে এবং এই মামলাতে আমরা জিতব। তাতে 1 তারিখেই শেষ হোক বা সেটা পরে অন্য কোনো একটা দিন ঠিক হোক,
25% ডিএ দেওয়ার অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল আদালত, যা মানেনি রাজ্য। যদি স্যার সোমবার ডিএর মেটানোর 100% নির্দেশ দেয় আদালত, সেক্ষেত্রে তো রাজ্য নিষ্ক্রিয় থাকতে পারে, তখন কি করবেন?
তারপরেও যদি আমরা আদায় করে নিতে না পারি সেটা আমাদের ব্যর্থতা হবে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রাস্তার আন্দোলনে তারপরে কোনো মানে চেষ্টার ত্রুটি থাকবে না। সমস্ত রকমভাবে রাজ্যের সমস্ত কর্মচারী শিক্ষকদেরকে নিয়ে আমরা প্রচেষ্টা করব যাতে করে সরকার এই রায়কে মানতে বাধ্য হয়। বাঙালিদের হাত ধরেই এই দেশের স্বাধীনতার মানে অন্তিম মুহূর্তের স্বাদও পেয়েছে, জয়ের স্বাদও পেয়েছে ভারতবাসী। স্বাধীনতার পর থেকে সেই বাংলা পুরো থিতিয়ে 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 গিয়ে পরে একটা মানে হিরণময় নীরবতার দিকে চলে গেল। এই যে প্রচেষ্টা চলছে রাজ্যের মানুষ হয়তো এখনো পর্যন্ত বুঝতে পারছে না, তবে একটা জিনিস বলতে পারি যে রাজ্যের শিক্ষিত মানুষ কিন্তু বুঝতে পেরেছেন যে এই যে গণতন্ত্র নামক একটা বস্তুর ভয়াবহ পরিণতিকে এরা নিয়ে গেছে, একটা মানে প্রতিষ্ঠানের নামটা গণতন্ত্র আছে কিন্তু এখানে গণতন্ত্রের কোনো কিছু অবশিষ্ট নেই। যা কিছু আছে সেটা হচ্ছে একটা পরিবার কেন্দ্রিক এবং তার কিছু ঘনিষ্ঠ বৃত্ত, তার শাসন চলছে। যারা চাইছেন যে শুনানিটাকে পিছিয়ে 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 এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাতে করে সরকারি কর্মচারীদের আর আর্থিক সঙ্গতি না থাকে, ভালো লয়ার দাঁড় করানোর সেই প্রচেষ্টাও কিন্তু করছেন তারা, সেটা তো সাকসেসফুল হবেন না। মামলাটাতে আজকের দিনে বলছি, সকলেই দেখবেন নিশ্চয়ই, আমরা জিতছি এবং আমরা জিতব। আর এই যে সরকার গণনার সময় যে ম্যানিপুলেশনটা করে সেটা আর করতে পারবে না। আমি একটা ঘটনা বলি, এই গত লোকসভা নির্বাচনেই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ৫,০০০ ভোটে মানে সৌমিত্র খান জিতেছিলেন। বহু জায়গাতে হয়েছে যারা জিতেছেন ডিএম তার উল্টো রিপোর্ট দিয়েছেন, মানে যত ভোটে বিরোধী পক্ষ জিতেছেন তত ভোটেই শাসক দলকে জিতিয়েছেন। ক্যান্ডিডেট তিনি জানেন যে আজকের দিনে আমি খুন খারাপি করে জিতে নিলেও মানুষ কালকের দিনে ভুলে যাবে এবং আমি ৫ বছর ধরে ক্ষমতা ভোগ করে আমি আমার সম্পদ বাড়িয়ে নেব। এই ব্যাপারটাকে ভাঙতে হবে। এইটাকে না ভাঙতে পারলে পশ্চিমবঙ্গ সঠিক রাস্তায় আসবে না। যে
প্রথমেই জানাই স্যার, bibidho news আপনাকে স্বাগত। বলছি স্যার, ডিএ মামলায় এর আগে কপিল সিব্বলের অনুপস্থিতি থেকে বেঞ্চ বদলের জন্য শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। বলছি স্যার, সরকারি কর্মচারীদের একটা বড় অংশই তো হতাশ, দুরাত্মার তো ছলের অভাব হয় না, আগামী সোমবার কি হবে?
দেখুন, আগামী সোমবার দিন, এর আগের দিন যেদিন পিছিয়ে গিয়েছিল সেদিনে মাননীয় বিচারপতিগণ বলেছিলেন যে এই মামলাকে আমরা আর পিছোতে চাইছি না, আমরা এটা দ্রুত শুনানি করে মানে মামলার সিদ্ধান্ত নিতে চায়। সুতরাং আশা করাই যায় যে বিচারপতির আগের দিন যে মনোভাব দেখিয়েছিলেন, আগামী 1 তারিখে যে শুনানি আছে সেই শুনানিতে সেই মনোভাবেরই প্রকাশ হবে এবং মামলাটা অন্তিম শুনানি হবে। মামলার খুব বেশি মানে পয়েন্ট বাকিও নেই আর, শুধু কপিল সিব্বালজি সরকারের হয়ে বলবেন আর আমাদের পক্ষ থেকে তার রিবুটাল দেওয়া হবে, কারণ নতুন কিছু পয়েন্ট ওরা তুলেছে, সেই পয়েন্টগুলো মানে যে পয়েন্ট তুলেছে তার কাউন্টার করার সমস্ত আইনি যুক্তি আমাদের কাছে আছে, সেই যুক্তিগুলো আমরা পেশ করব। সুতরাং আশা করা যায় যে 1 তারিখেই মানে মামলার শুনানি শেষ হবে। এরপরে বললেন যে দূরাত্মার ছলের অভাব হয় না, সেটার জন্য তো সবসময় আমরা প্রস্তুত আছি। বিগত 3 বছর ধরেই এই খেলাটা ওনারা চালিয়ে যাচ্ছিলেন। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ তখন মামলায় পার্টি ছিলাম না, যদিও আমাদের পক্ষ থেকে পার্টি ছিলেন, মানে আমাদের কর্মচারী পক্ষ, আমরা সবাইকে নিজেদের পক্ষ বলেই মনে করি। তারপর আমরা মনে হলো যে এই মামলাটাতে সংগ্রামী যৌথ মঞ্চের মতো একটা বড় মানে শক্তি যদি না নামে তাহলে সরকারকে এঁটে ওঠা মুশকিল, কারণ ওখানে যেভাবে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভিরা যেভাবে ওটাকে মানে প্যাঁচ কষে পড়ে মামলাটাকে দিনের আলো দেখতে দিচ্ছে না, অন্ধকারের মধ্যে রেখে দিচ্ছে, সেটাকে কাটাতে হবে। সেই সূত্র ধরেই আমাদের ইমপ্লিড অ্যাপ্লিকেশন হিসেবে যুক্ত হওয়া এবং দুর্ভাগ্যবশত সেই ইমপ্লিড অ্যাপ্লিকেশনের বিরোধিতা আবার মানে যারা পিটিশনার ছিল কর্মচারী পক্ষেরই, তারাই আবার বিরোধিতা করলেন। তাই যাই হোক, সেই সব পেরিয়ে আমরা শেষ পর্যন্ত গোপাল সুব্রমণিয়ামের মতো বড় আইনজীবীকে নামালাম এবং তার প্রভাব গোটা রাজ্যের কর্মচারী মহল দেখলেন যে কীভাবে মামলাটা ঘুরলো। তার আগে পর্যন্ত যে মামলা, বাকি সব মামলা শুনানি হলেও ডিএ মামলা শুনানি হতো না, বিচারপতিরা বেঞ্চ মানে মামলা ছেড়ে দিতেন। সেখানে আমরা দেখলাম যে পরপর টানা 4 দিন শুনানি হলো অন্য সমস্ত মামলার শুনানি বন্ধ রেখে। সুতরাং এই পরিবর্তনটা হয়েছে, আমরা খুব বেশি দিন যুক্ত হইও নি, তার মধ্যেই এই মামলাটা একদম অন্তিম জায়গাতে চলে এসেছে এবং নিশ্চিত থাকতে পারেন যে সমস্ত পক্ষ এক হয়ে এখন যেভাবে আমরা লড়াই দিচ্ছি তাতে মানে সরকার কোণঠাসা হয়েছে এবং এই মামলাতে আমরা জিতব। তাতে 1 তারিখেই শেষ হোক বা সেটা পরে অন্য কোনো একটা দিন ঠিক হোক, কিন্তু মামলায় জয় আমাদের হবেই। শুধু একটাই অনুরোধ এই রাজ্যের কর্মচারী এবং পেনশনারদের কাছে করবো যে ধৈর্য হারাবেন না, লড়াইয়ে ভরসা রাখুন এবং এখানে কোনো মানে ছল কৌশল নেই যে সরকার এটাকে আটকাতে পারে, তার সমস্ত কিছু কলাকৌশল শেষ হয়েছে। মামলা আমাদের জিতবো এবং জেতার মুখে আমরা দাঁড়িয়ে আছি। আমরা আত্মবিশ্বাসী যে আমাদের যে অধিকার, সেই অধিকার আমরা জয় ছিনিয়ে নিয়ে আসতে পারবো।
স্যার, এর আগে 25% ডিএ দেওয়ার অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল আদালত, যা মানেনি রাজ্য। যদি স্যার সোমবার ডিএর মেটানোর 100% নির্দেশ দেয় আদালত, সেক্ষেত্রে তো রাজ্য নিষ্ক্রিয় থাকতে পারে, তখন কি করবেন?
দেখুন, এই যে সরকার পক্ষের এই যে ডিএ না দিতে চাওয়াটা, এটা সরকারের যত না মানে বদমাইশি বলুন, তার থেকে বেশি ব্যর্থতা হয়েছে কর্মচারী মহলের। গোটা ভারতবর্ষ একরকমভাবে চলছে, এই রাজ্যের সরকার তার কর্মচারীদের সাথে যে ব্যবহার, তাদের যে অধিকারের পাওনাগণ্ডা, তার সাথে আর এক রকম ব্যবহার করছেন। এর কারণ তো অন্য কিছু নয়, এর কারণ হচ্ছে আমাদের দুর্বলতা। বাস্তবিক হচ্ছে পশ্চিমবঙ্গের কর্মচারীদের মধ্যে কোনো ঐক্য নেই, ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করতে জানি না। আজ পর্যন্ত স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের কর্মচারীরা এটাই অনুভব করতে পারেনি যে দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে কর্মচারীদের স্বার্থে ঐক্যবদ্ধ হতে না পারলে নিজেদের অধিকার সুরক্ষিত করা যায় না। এই অনুভবটাই কর্মচারীদের এখনও পর্যন্ত আসেনি। এখন কিছুটা সংগ্রামী যৌথ মঞ্চের হাত ধরে কর্মচারী ঐক্যবদ্ধ হয়েছেন, কিন্তু এখনও বহু খামতি রয়ে গেছে। আশা করব যে কর্মচারীরা অন্তত এটুকু বুঝবেন যে যার যে দল করার সেটা করুন, কিন্তু নিজেদের অধিকারের জন্য যখন লড়াই হবে, রাজ্যের মানুষের স্বার্থের জন্য, যেমন ধরুন যে শূন্য পদ আছে, 6 লক্ষের বেশি সরকারি শূন্য পদ পড়ে আছে, সেগুলোতে স্থায়ী নিয়োগ করতে হবে। এই সব ক্ষেত্রে যখন লড়াই হবে তখন কর্মচারীরা সমস্ত দলীয় রাজনীতির বেড়া ভেঙে ঐক্যবদ্ধভাবে পথে নামবেন, যাতে করে মানে জনগণের স্বার্থ রক্ষার্থে এবং নিজেদের পেশাগত স্বার্থ রক্ষার্থে সরকার বাধ্য হয়। আমরা দুর্ভাগ্যের বিষয় আমরা সেটা করে উঠতে পারছি না। তবে নিশ্চিত থাকতে পারেন যে 25% পরেও কিন্তু আমরা পথে নেমেছিলাম। যেদিন শেষ দিন হয়েছিল তার পরের দিনই আমরা নবান্ন অভিযানে ডাক দিয়েছিলাম। আপনি বললেন যে 100% 100% দেওয়ার অর্ডারই হবে, মানে আমরা অন্তত যেটুকু আইন বুঝি তাতে মনে হয় যে আমাদের এই মামলায় আমরা জিতব। দিলে পরেও তারপরেও যদি আমরা আদায় করে নিতে না পারি সেটা আমাদের ব্যর্থতা হবে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রাস্তার আন্দোলনে তারপরে কোনো মানে চেষ্টার ত্রুটি থাকবে না। সমস্ত রকমভাবে রাজ্যের সমস্ত কর্মচারী শিক্ষকদেরকে নিয়ে আমরা প্রচেষ্টা করব যাতে করে সরকার এই রায়কে মানতে বাধ্য হয়।
স্যার, ডিএ নিয়ে চূড়ান্ত হতাশা থেকে বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলেছে অনেকে। এসএসসির শুনানিতেও বিচারপতি বলেছেন সরকারের নোংরামির জন্য আদালতকে দোষারোপ করা হচ্ছে। বলছি স্যার, মমতার আমলে রাজ্যের এরকম ভাবমূর্তি, এই অধিকার মমতা ব্যানার্জিকে কে দিয়েছে?
পশ্চিমবঙ্গের জনগণের নিষ্ক্রিয়তা, পশ্চিমবঙ্গের জনগণের একটা বিষয় রপ্ত হয়েছে, সেটা মানে শুধু এখনকার বলবো না, সেটা স্বাধীনতার পর থেকেই এটাকে করানো হয়েছে খুব সুপরিকল্পিতভাবেই। যে বাংলা গোটা ভারতবর্ষকে প্রায় 190 বছর ধরে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, বিদ্রোহের আগুনটাকে জ্বালিয়ে রেখেছে, মানুষ যখন হতাশায় ভুগেছেন তারপরেও সলতেটাকে জ্বালিয়ে রেখেছে, এবং বাঙালিদের হাত ধরেই এই দেশের স্বাধীনতার মানে অন্তিম মুহূর্তের স্বাদও পেয়েছে, জয়ের স্বাদও পেয়েছে ভারতবাসী। স্বাধীনতার পর থেকে সেই বাংলা পুরো থিতিয়ে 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 গিয়ে পরে একটা মানে হিরণময় নীরবতার দিকে চলে গেল। এই যে নীরবতা, এটাকে একটা মানে বলবো যে রাজনৈতিক চক্রান্ত, বৃহত্তর রাজনৈতিক চক্রান্ত। ভারতবর্ষের মধ্যে যদি দেখেন একদম ইতিহাসগতভাবে যেসব জায়গা থেকে বিদ্রোহের আগুন জ্বলেছে তার মধ্যে বাংলা একটা। সেটাকে চুপ করিয়ে দিতে না পারলে ভারতবর্ষকে শান্ত করা যাবে না। বাঙালির ব্রেনকে এখনও পর্যন্ত সকলে ভয় খান। সেই জায়গা থেকে বাঙালির এই যে নীরবতা, এই যে হিরণময় নীরবতা, এর কারণের জন্যই মমতা ব্যানার্জির সরকারের এবং তার দলের এত বাড়বাড়ন্ত হয়েছে যে তারা কোনো প্রতিষ্ঠানকেই মান্যতা দেয় না। না দেশের প্রধানমন্ত্রী, না রাষ্ট্রপতি, না পার্লামেন্ট, না সুপ্রিম কোর্ট। মানে সুপ্রিম কোর্টকে মান্যতা দিচ্ছে না, সেখানে হাইকোর্ট বা লোয়ার কোর্ট তো বাদই দিন। মানে এই যে প্রচেষ্টা চলছে, রাজ্যের মানুষ হয়তো এখনও পর্যন্ত বুঝতে পারছে না। তবে একটা জিনিস বলতে পারি যে রাজ্যের শিক্ষিত মানুষ কিন্তু বুঝতে পেরেছেন যে এই যে গণতন্ত্র নামক একটা বস্তুর ভয়াবহ পরিণতিকে এরা নিয়ে গেছে একটা মানে প্রতিষ্ঠানের, নামটা গণতন্ত্র আছে, কিন্তু এখানে গণতন্ত্রের কোনো কিছু অবশিষ্ট নেই। যা কিছু আছে সেটা হচ্ছে একটা পরিবার কেন্দ্রিক এবং তার কিছু ঘনিষ্ঠ বৃত্ত, তার শাসন চলছে। তো স্বাভাবিকভাবেই তিনি নিজেই প্রধানমন্ত্রী মনে করেন, তিনি নিজেই নিজেকে রাষ্ট্রপতি মনে করেন এবং তিনি নিজে সংবিধান মনে করেন। এই জায়গা থেকেই এই ধরনের সংকটের সৃষ্টি হচ্ছে। নাহলে একটা সরকার সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দেবে না, এটা ভাবাই যায় না। কিন্তু এখানে আরও একটা প্রশ্ন আমরা রাখছি যে সুপ্রিম কোর্টই বা কী করছে? শুধু কি তিরস্কারের মধ্যে দিয়েই ছেড়ে দেবে? যেভাবে যোগ্য শিক্ষকদেরকে দুর্বল পেয়ে সুপ্রিম কোর্ট শুলে চড়িয়ে দিল, ঠিক একই রকমভাবে ক্যাবিনেট বা যারা ঘুষ খেয়েছিল তাদের বিরুদ্ধে কেন খড়গহস্ত হলো না? তার মানে প্রতিষ্ঠানও কোথাও না কোথাও এই যে মানে প্রতিষ্ঠানকে অস্বীকার করার যে প্রবণতা পশ্চিমবঙ্গ সরকারের, সেটাকেও মনে হয় কোথাও যেন আশকারা দিচ্ছে। এটা বন্ধ হওয়াটা প্রয়োজন।
স্যার, আগামীকাল ডিএ মামলার শুনানি, যেটা অন্তিম শুনানি বলেই মনে করছেন আপনারা, বলছি স্যার, তবে কোনোভাবে যদি এই শুনানি অন্তিম শুনানি না হয় তাহলে তো আপনাদের সরকারি যে কর্মচারীরা যারা আছেন তাদের তো বাঁধ ভেঙে যাবে, কী করবেন?
না না, ধৈর্যের বাঁধ ভাঙবে না, চিন্তা নেই। বহু বছর ধরে লড়াই সরকারি কর্মচারীরা চালিয়ে যাচ্ছেন, সুতরাং নিশ্চিত থাকতে পারেন যে কোনো মতেই সরকারি কর্মচারীদের ধৈর্যের বাঁধ ভাঙছে না, ভাঙবে না। সরকার যেটা চেষ্টা করছে এবং তার সাথে আরও বেশ কিছু মানুষ সংযুক্ত হয়ে আছেন, মানে যারা চাইছেন যে শুনানিটাকে পিছিয়ে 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 এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাতে করে সরকারি কর্মচারীদের আর আর্থিক সঙ্গতি না থাকে, ভালো লয়ার দাঁড় করানোর সেই প্রচেষ্টাও কিন্তু করছেন তারা, সেটা তো সাকসেসফুল হবেন না। মামলাটাতে আজকের দিনে বলছি, সকলেই দেখবেন নিশ্চয়ই, আমরা জিতছি এবং আমরা জিতব। আর তারপরে এই রাজ্যের কর্মচারীদের দায়িত্ব, আদালত কক্ষের বাইরে আদালতের রায়কে ইমপ্লিমেন্ট করানোর দায়িত্ব এই রাজ্যের কর্মচারী, পেনশনার, শিক্ষক সকলকে নিতে হবে, দায়িত্ব নিয়ে নিতে হবে। এবং সেই নেওয়ার ক্ষেত্রে দলীয় রাজনীতির বেড়াজাল ভেঙেই আসতে হবে। ফালতু ঘরে বসে এবং সমাজ মাধ্যমে হাহুতাশ করে কোনো লাভ নেই। এর বাইরে বেরিয়ে আসতে না পারলে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে অধিকার কেউ পাইয়ে দেবে না, নিজেদেরকে অধিকারটা অর্জন করে নিতে হবে।
বলছি স্যার, সুপ্রিম কোর্টে যে বিচার ব্যবস্থার প্রক্রিয়া হবে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে মামলাটা আপনাদের তরফেই আছে এবং জয় আপনাদের নিশ্চিত। কিন্তু স্যার প্রশ্ন হচ্ছে, যদি মামলাটা আপনারা জেতেন তার পরবর্তীতে কি সরকারের সাথে একটু হাত মিলিয়ে নেবেন, নাকি আপনাদের যে ধিক্কার বা আপনাদের প্রতি যে সরকারের যে লাঞ্ছনা সেটা বজায় থাকবে?
না না না, যদি হাত মিলিয়ে নেওয়ার ছিল তাহলে তো আমরা গিয়ে পরে অনেক আগেই সওদা করে নিতে পারতাম। সংগ্রামী যৌথ মঞ্চ বিগত 3 বছরের লড়াইয়ে বহু যাতনা সহ্য করেছে, এখনও করছে। আমাদের নেতৃত্বদেরকে ধরে ধরে দ্বীপান্তরে চালান করা, কোথায় কার্শিয়াং, কোথায় সিকিম বর্ডার, মানে একদম প্রত্যন্ত জায়গায় যেখানে পৌঁছাতে গেলেই একবার যাওয়ার পরে মানুষ ঘুরে চলে আসে, সেসব জায়গাতে পোস্টিং দিয়ে পরে আমাদেরকে বন্ধ করতে পারেনি। আমার বিরুদ্ধে তো এমন এমন কেস দিয়েছে যেগুলো ভাবাই যায় না। একটা মেয়েকে সাজিয়ে নিয়ে চলে এলো যে আমি নাকি তার মানে তাকে মেরে তার মানে গর্ভের বাচ্চা নষ্ট করে দিয়েছে, তাকে আমি চিনিও না, তার সাথে সাতকুলে কোনোদিন আমার সম্পর্কও নেই, কোনোদিন দেখা সাক্ষাৎ হওয়াও নেই।
এই ধরনের নোংরামি তারা করেছেন একের পর এক। যে মামলাতে, যে ঘটনাতে আমি জড়িতই নই, রাজ্যের কোনো একটা প্রান্তের একটা থানা, সেখানে কোনো ঘটনা ঘটছে, আমার নাম এক নম্বরে আসামিতে যুক্ত করে দিয়েছে। তারপর হাইকোর্টের কাছ থেকে একটা প্রোটেকশন পেয়েছি যে আমার মানে হাইকোর্টের অনুমতি ছাড়া আমাকে অ্যারেস্ট করা যাবে না বা আমার বিরুদ্ধে নতুন করে কোনো কেস করা যাবে না বলে এখন মানে আর মিথ্যা মামলা দেওয়াটা বন্ধ হয়েছে। এরকমভাবে আমাদের বহুজনের ভিতরে মানে হয়েছে। শুভঙ্কর আরজিকর মামলাতে প্রতিবাদ করতে গেলাম, আমরা নবান্ন অভিযান করেছিলাম, সেখানে পুলিশকে বাঁচাতে গিয়ে সাধারণ মবের কাছে যখন পুলিশ পড়ে গিয়েছিল তখন তাকে বাঁচাতে গিয়ে সে নিজে আহত হলো, তারপরে পুলিশ মানে তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে জেলে ভরলো, তারপরে সে তো আমরণ নির্জল অনশন করলো, তারপর তাকে সাসপেন্ড হতে হলো। সেই লড়াইও আমরা লড়ছি, আমরা চিন্তা নেই। মানে একটা কথা এই রাজ্যের জনগণকে দিতে পারি যে সংগ্রামী যৌথ মঞ্চ এই সরকারের সাথে কেন, কোনো সরকারের সাথে কোনো আপোষে কোনো দিন যাবে না। রাজ্যের মানুষের স্বার্থে এবং এই রাজ্যের কর্মচারীদের স্বার্থে, এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের স্বার্থে, এই রাজ্যের বয়স্ক মানুষ যারা চিকিৎসা পাচ্ছেন না তাদের পরিকাঠামো ঠিক করার জন্য যে লড়াই চালিয়ে যাচ্ছে, আপোষহীনভাবেই সেই লড়াই চালিয়ে যাবে। কোনো কিছু দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চকে নিজেদের পালে অন্তত টানা যাবে না।
সরকার প্রত্যেকবারই লাঞ্ছনা করেছে আপনাদের সাথে এবং আপনাদের আবেগে আঘাত এবং আপনাদের হকের দাবি থেকে বঞ্চিত রেখেছে। বলছি স্যার, আপনাদের তো একটা বিশাল সংখ্যক জনগণের এই ভোটেতে মমতা ব্যানার্জির নেত্রী। বলছি স্যার, আগামী 26শে নির্বাচনে কি এই যে প্রভাব, এই যে আপনাদের প্রতি যে আঘাতের প্রভাব, এটা কি ব্যালট বক্সে পড়বে?
আসলে সাধারণ মানুষের একটা ধারণা হয় কি যে সরকারি কর্মচারীরা যে ভোট দেন পোস্টাল ব্যালটে, সেই ভোটে তো সরকার জিতছে। তাদের সকলের উদ্দেশ্যে জানাই যে বিগত তিনটে নির্বাচন থেকে পোস্টাল ব্যালটে ভোট শুধুমাত্র সরকারি কর্মচারীরা দেন না, তার সাথে এখন যুক্ত হয়েছেন 80+ ভোটার যারা আছেন, মানে 80-র ঊর্ধ্বে যাদের বয়স, CWSN voter, মানে বিশেষভাবে সক্ষম মানুষ যারা, তারাও ভোট দিচ্ছেন। সুতরাং এই সংখ্যাটা ধরলে পরে সরকারি কর্মচারীদের থেকে অনেক বেশি। তাদের যে ভোট যখন হয় তখন বাড়িতে বাড়িতে গিয়ে ভোট হয় এবং খুব স্বাভাবিকভাবেই শাসক দলের হোমরা চোমরা লোকজন সেই পোলিং পার্টির সঙ্গ নেয়। পুলিশ থাকে পাহারায়, পুলিশ কিছু করে না। সুতরাং তাদের ভোটটাকে দিয়ে কর্মচারীদের ভোটটাকে গণনা করবেন না। কর্মচারীরা এই সরকারকে ভোট দেয় না, যারা পক্ষে আছেন মানে যারা ফেডারেশন করেন তারাও পর্যন্ত ভোটটা দেন না। আর কিছু কিছু জায়গা আছে যেমন পুলিশরা ভোট দিতে পারে না। পুলিশের ভোটের যে ব্যালট পেপার ইস্যু হয় সেই ব্যালট পেপারগুলো তাদের অফিসাররা, তাদের যেসব এই মানে কল্যাণ সমিতি ফমিতি আছে, মানে পুলিশ মানে বেনিফিশিয়ারি কমিটি ফমিতি, তারা তাদের যারা নেতৃত্ব আছেন তারা ব্যালটগুলোকে নিয়ে পরে তারা নিজেরা ভোট দিয়ে দেন। এবছর আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি যে আমাদের ভোটটাকে অ্যাপে নেওয়ার ব্যবস্থা করা হোক, যেভাবে বিহারে হয়েছে, এবং এই পোস্টাল ব্যালটের সিস্টেমটাকেও তুলে দেওয়া হোক। দেখা যাক, সেটা যদি মান্যতা পায় তখন সবাই দেখতে পাবেন। আর আরেকটা কথা বলতে পারি যে মানে ভোটটাকে স্বচ্ছভাবে করানোর জন্য মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারেন, কোনো রকম প্রতিবন্ধকতার সৃষ্টি না, মানে প্রতিবন্ধকতার মধ্যে না পড়ে, সেই ব্যবস্থা করার জন্য যা কিছু করার সেটা সরকারি কর্মচারীরা সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে করবেন এবং অলরেডি তার প্রক্রিয়া শুরু হয়েছে। গণনার ক্ষেত্রে একটা বিশেষ দুর্নীতি হয় সেটা আমরা জানি, সেই জায়গাটা নির্বাচন কমিশনের দৃষ্টিগোচরে আমরা এনেছি। তারা অনেকে বিশ্বাস করতে চান না, আমরা তথ্য সহ সেগুলোকে দিয়ে এসেছি।
এরপর আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে সেগুলো পাঠাবার প্রস্তুতি নিচ্ছি। নিশ্চিত থাকতে পারেন, বিভিন্ন ব্যবস্থা যেগুলো নির্বাচন কমিশন নিচ্ছেন তার অনেকটাই আমাদের দেওয়া পরামর্শ মতোই কাজ হচ্ছে। বলা যায় যে যে পদ্ধতিতে আমরা বলছি যে ভোটিং প্রসেসটাকে মানে গণনার প্রসেসটাকে ঠিক করতে হবে, সেটা যদি করে তাহলে এই যে সরকার গণনার সময় যে ম্যানিপুলেশনটা করে সেটা আর করতে পারবে না। আমি একটা ঘটনা বলি, এই গত লোকসভা নির্বাচনেই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ৫,০০০ ভোটে মানে সৌমিত্র খান জিতেছিলেন। বহু জায়গাতে হয়েছে যারা জিতেছেন ডিএম তার উল্টো রিপোর্ট দিয়েছেন, মানে যত ভোটে বিরোধী পক্ষ জিতেছেন তত ভোটেই শাসক দলকে জিতিয়েছেন। এই ভোটের পরে বাঁকুড়ার ডিএমকে ডেকে মুখ্যমন্ত্রী ডিএমদের নিয়ে যে সভা ওনার কালীঘাটে করেছিলেন, সেখানে দাঁড়িয়ে বলেছিলেন যে তুমি কি এমন ডিএম যে ৫,০০০ ভোটকে এদিক ওদিক করতে পারো না, এবং তাকে সারাক্ষণ গোটা বৈঠকে বসতে বলেননি, তাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছিলেন। মানে এটা রাজ্যের মানুষের জানা প্রয়োজন। এগুলো এই প্রসেস বন্ধ হবে। এই প্রসেস বন্ধ না করতে পারলে পশ্চিমবঙ্গে একটা মানে গোলমাল আছে কি, ধরুন পঞ্চায়েত ভোট হচ্ছে, পঞ্চায়েতে যিনি ক্যান্ডিডেট তিনি জানেন যে আজকের দিনে আমি খুন খারাপি করে জিতে নিলেও মানুষ কালকের দিনে ভুলে যাবে এবং আমি ৫ বছর ধরে ক্ষমতা ভোগ করে আমি আমার সম্পদ বাড়িয়ে নেব। এই ব্যাপারটাকে ভাঙতে হবে। এইটাকে না ভাঙতে পারলে পশ্চিমবঙ্গ সঠিক রাস্তায় আসবে না। যে যে কাজ করবে তার জন্য ভোট আছে, যে কাজ করবে না তার জন্য কোনো ভোট নেই। এই ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে চালু করতে না পারলে পশ্চিমবঙ্গ সঠিক উন্নতির পথে যাবে না, এবং এটাকে আমাদেরকে করতেই হবে যে কোনো মূল্যে। সংগ্রামী যৌথ মঞ্চ তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আর নিজেদের যে লড়াই, পেশাগত যে লড়াই, তার জন্য ১ ইঞ্চি জায়গা যেমন বিগত ৩ বছর ধরে আমরা ছাড়িনি, রায়টা হতে দিন, যেটা করার সেটা সংগ্রামী যৌথ মঞ্চ বুঝে নেবে।